আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আনসার ভাইয়ের সে ভাঙ্গা ঢোপে বসে থেকে তার ভাজার ব্যবসা। আমরা প্রথম পর্বে দেখিয়েছিলাম ওনার ভাঙ্গাড়ি ব্যবসা, গ্রামে গঞ্জে গিয়ে ভাঙ্গাড়ি কিনতো। আর আজকে দেখাবো ওনার ঢোপে বসে থেকে উনি হচ্ছে ভাজার ব্যবসা করেন। আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি খুব একটা ভালো মন্দ, কোনো জীবন বাঁচে না তাই।
কেন গো এত মনে দুঃখ কেন বলেন?
দুঃখ কম সাজে, এক চার খাইলে আর চার খাবার জুত হয় না। এক কাটা সম্পত্তি নেই আর নাই, দিবার বন্ধ কেউ নাই। এক চাল সারাদিন ভাত যদি না খাতাইতে কেউ বলবে না দি ধরে এক চাল ভাত খায় যা। এ হলো কপাল। দুনিয়ার গরিবের মানে বেঁচে থাকতে নি মরে যায় ভালো। এখন মন মানে না, কর্ম করে খালে তাই। দেখি আল্লাহ যেটুকু পারি করে খাম, মরণ হয় হবে আল্লাহ। 10 টাকা দিবার কেউ 5, 1 টাকা দিবার কেউ বান্ধব নাই।
প্রিয় দর্শক, দেখলেন আনসার ভাইয়ের মুখের কথা। একটা ভাঙ্গা ঢোপে বসে থেকে উনি ব্যবসা করেন। এই ঢোপে তার কয়েক টাকার মাত্র মাল। উনি হচ্ছে ভাঙ্গাড়ির ব্যবসা করেন, টাকা যেটুকু পান এটা নিয়ে জীবিকা নির্বাহন করেন এবং অবসর সময় কিন্তু এই ভাঙ্গা ঢোপে বসে থেকে উনি এই ভাজার ব্যবসা করেন। তবে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আনসার ভাই বসে আছে। আসলে সত্যি দেখে আমিও অনেকটা কিংকর্তব্য বিমূঢ়। প্রিয় দর্শক, বাংলাদেশে প্রায় 20 কোটি লোক আর 40 কোটি হাত। যদি ওনাকে একটি করে টাকা দিতেন তাহলে কিন্তু 20 কোটি টাকা হতো, আর দুইটা করে টাকা দিতেন তাহলে হতো 40 কোটি টাকা। আমরা 40 কোটি 20 কোটি চাই না। সামান্য যদি কেউ সহযোগিতার হাত ওনাকে বাড়িয়ে দিত তাহলে উনি কিন্তু কারো কাছে হাত না পেতে এই ব্যবসা করে উনি নিজেকে স্বাবলম্বী করে তুলতেন। উনি কিন্তু যতই কষ্টে থাকেন আর দুঃখে থাকেন, উনি কিন্তু কারো কাছে হাত পাতেন না। এক মুঠো খেয়েও কিন্তু বেঁচে থাকলেও কারো কাছে হাত পাতেন না। উনি কিন্তু ব্যবসার মাঝেই নিজেকে স্বাবলম্বী করার যুদ্ধে কিন্তু মেতে আছেন। দেখেন দর্শক, আনসার ভাই, মন খারাপ তাই না? টাকা পয়সা নাই,
টাকা পয়সা থাইলে তো কামই হলো না।
ঠিক মতন বাজার সদা করতে পারেন?
বুঝেনি, আজকাল তরকারি মরকারি লাগলো নি, পারেনি।
পারেননি।
টাকা না থাকলে পারা হঠাৎ পারে।
প্রিয় দর্শক, দেখলেন আনসার ভাইয়ের কথা। সত্যি আমরা
সকালবেলা খাইছি, দুপুর সময় খাইনি এখনো।
উনি সকালবেলা খাইছেন, দুপুরবেলা খাননি। রাত্রে?
রাত্রে আল্লাহ দিলে হবার পারে,
আর যদি না হয়?
নাহলে না খা থাকবো।
পাতেন না?
না, তো হাতও পাতবো না, কাউকে বলবো না যে আমি না খাওয়াতে তোর এক মুঠ ভাত দে, এ কথাও বলবো না।
প্রিয় দর্শক, এরকম হাজারো মানুষ গ্রামে গঞ্জে শহরে আছে, কিন্তু আমাদের মতন যারা বিত্তশালী সম্পদশালী তারা কিন্তু অসহায় মানুষের পাশে দাঁড়ানো উচিত। একটু যদি সহযোগিতার হাত বাড়িয়ে দিতেন তাহলে হয়তোবা ওনারা কোনো না কোনো ব্যবসা করে তার জীবন পরিচালনা করতে পারত। এই সামান্য সহযোগিতার হাত বাড়িয়ে দিলে এরকম হাজারো মানুষ তারা কিন্তু কোনো না কোনো ব্যবসার পথ বেছে নিয়ে তারা জীবন যুদ্ধে বেঁচে থাকবে। প্রিয় দর্শক, আনসার ভাইয়ের জন্য দোয়া করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।